ভাই বলেন।
এটাই ভাইয়া।
ঠিক আছে, আগামী এগারোই অক্টোবর ইভান মল্লিক পরিচালিত
হবে না।
বাদশা the king cinema শুভ মুক্তি। এই সিনেমাতে অভিনয় করেছে আমাদের নাম করা একজন পরিচালক কাজী আচ্ছার, তারপরে চিত্রনায়িকা একা, তারপরে রিয়ামণি, গাঙ্গুয়া, তনু পান্ডে, তারপরে মেহেদি ভাই, আরও অনেক শিল্পী অভিনয় করেছে। আর আশা রাখতেছি সিনেমাটা আপনারা সবাই হলেতে দেখবেন, কিন্তু সিনেমা কেউ না দেখে কেউ বাজে মন্তব্য করবেন না, এটা অনুরোধ থাকলো। আর এটা আমার সাথে পাশে আছে আমার আরেকটা সিনেমার পরিচালক শাওন আশরাফ, আর এই সিনেমার আমাদের বাদশা কিং সিনেমার পরিচালক ইভান মল্লিক আমার পাশে দাঁড়িয়ে আছেন। আর আমাদের পাশে সবচেয়ে বড় একজন নির্মাতা পরিচালক, আপনারা আমার সবাই জানেন প্রেমের তাজমহল সিনেমার সেই পরিচালক গাজী মাহবুব ভাই, তিনি আমাদের পাশে আছেন। তাই আমরা শুরু করি প্রথমেই আমাদের যেহেতু সবার মাঝে সবার গুরুজন গাজী মাহবুব ভাইকে দুটি কথা থেকে শুরু করে দিই।
রাইট, হ্যাঁ।
ধন্যবাদ হিরো আলম, আপনাদের সকলকে অভিনন্দন জানাই যে আজকের এই উপস্থিতির জন্য। আসলে আজকে যে প্রোগ্রামটা তারা শুরু করেছে সেটির উদ্দেশ্য হচ্ছে বাদশা the king সিনেমাটি মুক্তি উপলক্ষে, এবং এই সিনেমার জন্য আমরা দোয়া করব এবং এই ছবি সম্পর্কে কথা বলবো। এবং আজকে যারা উপস্থিত রয়েছেন তারা প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠিত, বিখ্যাত বা প্রখ্যাত। শাওন আশরাফ ভাই আমার ডান পাশে একা, আপনারা জানেন একার প্রথম সিনেমাটির তার যে শুরু, সেই ছবির আমি চিফ অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল। তারপর তো তুমুল জনপ্রিয় একটা সময় একা, তেজি সিনেমা থেকে পলা জিন্দা দাফন থেকে শুরু করে, তো একাও আজকে এই সিনেমায় অভিনয় করেছে। আমাদের যে নবাগত নায়িকা রিয়ামণি, তার প্রথম চলচ্চিত্র, তার জন্য আপনাদের দোয়া করতে হবে, আমাদেরও দোয়া করতে হবে। আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে নায়িকাদের যে সংকট বা অসুবিধাটা, আমরা আশা করব তার মধ্য থেকে অন্তত কিছুটা আমরা আমাদের ইচ্ছে পূরণ হবে নায়িকা সংকটের জায়গাটা। আর হিরো আলমের কথা আপনাদের জানেন, প্রত্যেকেই জানেন। শাওন আশরাফ ভাই এর আগে একটি লম্বা বক্তব্য দিয়েছেন যে তার পলিটিক্যাল ভিউ নিয়ে, ফিল্মের জায়গা থেকে, অভিনয় থেকে। আসলে হিরো আলমের জীবনটাই একটা গল্পে ভরপুর, নানান রহস্য, নানান ঘটনাবহুল। হিরো আলম যে আজকে এই সিনেমাটা প্রযোজনা করেছে, নায়কের অভিনয় করেছে, এই ছবিটি আগামী শুক্রবার সিনেমা হল পর্যন্ত পৌঁছে দিচ্ছে, এটি কিন্তু আমাদের জন্য একটি আশীর্বাদ সুলভ একটি বিষয়। আমরা মনে করি এটি অত্যন্ত আনন্দের এবং গর্বের। পুরো বাংলা সিনেমার মধ্যে এখন কয়টা সিনেমা মুক্তি পাচ্ছে? করোনাকালীন সময়ের পর কিন্তু সিনেমা মুক্তি পাচ্ছিল না, সেই সময় হিরো আলমের একটি সিনেমা প্রথম মুক্তি পায় এবং অনেকগুলো সিনেমা হল খুলেছে আপনাদের মাধ্যমে আমরা পেয়েছি। আজকেও তার এই ছবিটি মুক্তি পাবে, আমরা আশা করবো ছবিটি ভালো যাবে। বিশেষ করে এই ছবির যে প্রথম পরিচালক ইভান মল্লিক, বাদশা the king এর নির্মাতা, তার একটা বড় ধরনের স্বপ্নের জায়গা। আমরা শুনেছি যে স্টোরি থেকে শুরু করে অ্যাকশন দৃশ্য থেকে শুরু করে গল্প এবং গল্পের কাঠামো এবং রিয়ামণিকে তার উপস্থাপনার যে ক্ষেত্র এবং প্রতিজন শিল্পীকে একা বা আরও যারা আছেন কাজে হাসেন সে জায়গাগুলোতে তিনি অনেক গবেষণা করেছেন, অনেক চিন্তা ভাবনা করেছেন। তো আমাকে ইভান মল্লিক, এই ছবির যে ডিরেক্টর, তিনি আমাকে কিছু ফুটেজ দেখিয়েছেন, ট্রেলার, সিকোয়েন্স, গান, এবং আমার কাছে ভালো লাগছে। আমার কাছে মনে হচ্ছে দর্শকরা একটা নতুন হিরো আলমকে পেতে যাচ্ছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলের শুভকামনা রইল।